patties বানানো যে কত সহজ না দেখলে বিশ্বাসই হবে না। patties খেতে ইচ্ছে হলে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে এভাবে আলু patties তৈরি করে নিন। এভাবে patties বানানো শিখে গেলে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না। দোকানের চাইতেও সেরা হবে, এমন কেউ থাকবে না যে পছন্দ হবে না। একদম মুচমুচে খাস্তা, মুখে দিতেই মিশে যাবে। চায়ের সাথে খেতেও দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের ময়দা। অবশ্যই এখানে ময়দা নেবেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। 1 টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে ঘষে ঘষে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাতের মধ্যে এভাবে মুট করে নেওয়া যায় তখন বুঝবেন যে ময়দার সঙ্গে তেলটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি পানি দিয়ে একটা ডো মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। প্যাটিসের পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আস্ত জিরা আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু দিয়ে দিলাম একটা সিদ্ধ আলু। তো আমি এভাবে সব কিছু একটু ভেজে নেব কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি এখানে বাদাম। তো আমি 2 টেবিল চামচ পরিমাণের বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। তো এখন আমি বাদামটাকেও সব কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু পুরটা রেডি। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের তেল। তো তেলটা আমি কর্নফ্লাওয়ারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যেই ডোটা মেখে নিয়েছিলাম ওই ডোটা আমি এখন আরও কিছুক্ষণ মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এবার ডো থেকে লিচি কেটে নিলাম। আর এখানে আমি 4টা লিচি কেটে নিয়েছি, এভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার একটা দিয়ে রুটি বেলে নেব, অন্যগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি। তো রুটি বেলার জন্য একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। এখন কিছুটা শুকনো ময়দা দিয়ে দিচ্ছি রুটি বেলার সুবিধার্থে।
রুটিটি একটু পাতলা আর বড় করে বেলে নিতে হবে। কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখে হয়তোবা বুঝে গেছেন। সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার আমি যেই কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে একটা মিশ্রণ করে নিয়েছিলাম ওইটা রুটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটা একটা করে রুটি দেব আর কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। এক এক করে চারটা রুটি দিয়ে নিয়েছি। তো এখন আমি পরোটার যেই চার কোনা শেপ দেয় ওইভাবে আমি দিয়ে নেব। দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হালকাভাবে এইটাকে বেলে নেব। বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি সাইড দিয়ে অসমান অংশটা কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এবার লম্বালম্বিভাবে আমি তিনটা এভাবে কেটে নিলাম আর আড়াআড়িভাবেও তিনটা কেটে নিলাম। তো এইভাবে কেটে নিয়ে ছোট ছোট প্যাটিস বানাবো, তাই এভাবে কেটে নিয়েছি। এবার আমি 2 টেবিল চামচ পরিমাণের ময়দার মধ্যে দিয়ে দিলাম পানি, আর এটা আঠার কাজ করবে। প্যাটিস বানানোর জন্য যেই ছোট পিস করে কেটে নিয়েছিলাম তার এক পিস নিয়ে আমি ভিতরে পুর দিয়ে দিচ্ছি। আর যেই ময়দা দিয়ে আমি আঠা বানিয়ে নিয়েছিলাম ওইটা আমি সাইড দিয়ে লাগাইয়া তারপরে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে করে মুখটা খুলে না যায়। আর ভিতর দিয়ে চেপে দিতে হবে, সাইডটা কিন্তু চাপা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলোও বোঝা যাবে না। তো দেখতেই পেলেন আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি আর তখন আমি পেটিসগুলো দিয়ে দিলাম। খুব বেশি গরম তেলে কিন্তু পেটিসগুলো দেওয়া যাবে না, আর হালকা গরম তেলেই দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে লেয়ারগুলো খুলবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি প্যাটিসগুলো ভেজে নিয়েছি। এখন আমি তেল ছেঁকে তুলে নেব আর সবগুলো প্যাটিস একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো প্যাটিস কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি লেয়ার হয়েছে দেখে হয়তোবা বুঝতে পারছেন। আর খুব বেশি মুচমুচে ছিল এই প্যাটিসগুলো। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লেয়ার হয়েছে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।